অমৃত অংশজাত ভ্রাতা ও ভগ্নিগণ যে মহাপুরুষ সকল বেদ সংকলন বেদান্ত প্রবর্তন মহাভারত এবং ভাগবত রচনা করেছেন তিনি যে গ্রন্থটিকে শাস্ত্র সংজ্ঞা দিয়েছেন তা হল ভগবান শ্রীকৃষ্ণ উক্ত গীতা বর্তমানে বিভিন্ন ধরনের পূজা পদ্ধতি এবং পরস্পর বিরোধী সংগঠনগুলি ধর্মের নামে প্রচলিত যদিও ধর্মের উদ্দেশ্যই হলো একমাত্র পরমাত্মার অনুসন্ধান করা সেই কল্যাণস্বরূপ পরমাত্মা এক তাকে লাভ করা নির্ধারিত ক্রিয়ার পালন করে যাওয়াই ধর্ম যখন একমাত্র পরমাত্মা বিদ্যমান তাকে লাভ করার ক্রিয়াও একটাই তাহলে এত মত মতান্তর কেন এর সমাধান করার জন্য প্রকাশিত হল যথার্থ গীতার সারাংশ গীতার দিব্যবাণী ধর্মের সহজ স্বরূপ এবং ধর্মলাভের জন্য নির্ধারিত ক্রিয়ার ক্রমবদ্ধ এবং সম্পূর্ণভাবে বর্ণিত যোগেশ্বর শ্রীকৃষ্ণ উক্ত এই গীতাশাস্ত্র বিশ্বের প্রত্যেক মহাপুরুষ সাধনা সম্বন্ধে যেটুকু বলেছেন সেই সমস্তই এবং বহু গোপনীয় স্থিতি অবস্থার স্পষ্ট বর্ণনা শুধুমাত্র গীতাশাস্ত্রেই রয়েছে গীতা সম্পূর্ণ মানব জাতির কল্যাণের শাস্ত্র মহাভারতে এই সংকেত দেওয়া হয়েছে যে যখন কৌরব ও পাণ্ডবগণের সেনা পরস্পরের সম্মুখীন হয়েছিল তখন সমস্ত নিশাচর কৌরবগণের অন্তরে এবং সমস্ত দেবতা পাণ্ডবগণের অন্তরে প্রবেশ করেছিলেন এই বলে মহর্ষি ব্যাস স্পষ্ট করলেন যে গীতা শাস্ত্রের পাত্রগুলি হয় দেবতা না হয় অসুর সকল পাত্রই এক একটি প্রতীক অনাদিকাল ধরে প্রত্যেক ব্যক্তির অন্তরে দৈব এবং আসরিক দুটি প্রবৃত্তি বিদ্যমান শক্তির সাহায্যে মানুষ যখন আত্মস্বরূপের দিকে অগ্রসর হয় তখন কাম ক্রোধ রাগ দেশ ইত্যাদি আসরিক বৃত্তিগুলি বাধা আক্রমণ করে এগুলি অতিক্রম করে যাওয়াকেই বাস্তবিক যুদ্ধ বলে অর্জুন লাভের জন্য ব্যাকুল ছিলেন তার দৃষ্টিতে শ্রেয় লাভের উপায় কুলধর্ম পিণ্ডদান বর্ণসংকর বর্জন কুলক্ষয় থেকে রক্ষা পাওয়ার জন্য যুদ্ধ না করা ইত্যাদি ছিল শুধুমাত্র এই শঙ্কাগুলির সমাধানের জন্য ভগবানকে আঠেরো অধ্যায়ের গীতা শাস্ত্রের উপদেশ দান করতে হয়েছিল অবশেষে জিজ্ঞাসা করেছিলেন তোমার মোহ নাশ হয়েছে কি অর্জুন স্বীকার করেছিলেন ভগবান আমার মোহ নাশ হয়েছে এখন থেকে আমি সেইরূপ আচরণ করব যেরূপ ভগবান উপদেশ দান করেছেন প্রকৃতপক্ষে এ সংশয় শুধু অর্জুনেরই ছিল তা নয় এই সংশয় মানুষ মাত্রেরই যে হিতকর কোনটি কোন উপায়ে শ্রেয় লাভ হবে সেজন্য স্ত্রী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা সকল মানুষের জন্য গীতা শাস্ত্রের আঠেরোটি অধ্যায়ের অনুশীলন এবং নিয়মিত পাঠ নিতান্ত আবশ্যক যাতে ব্রহ্মবিদের স্মরণ অব্যাহত থাকে এবং শিশুদের অন্তরেও কল্যাণকর সংস্কারের সৃজন সম্ভব হয় গীতা জ্ঞান লাভ না করে কোনো মানুষ ঈশ্বর লাভের পথে অগ্রসর হতে পারবে না অক্ষয় সুখ শাশ্বত শান্তি ইহজগতে সমৃদ্ধি এমতো শঙ্কাগুলির সমাধানের জন্য গীতা শাস্ত্রের বাণী প্রচার করা হয়েছে এই বাণী নিয়মিতভাবে শ্রবণ করে পরিজন এবং স্বজন সমুদয়কে সুসংস্কৃত করুন বিশ্বের সকল দেশের অধিবাসীদের জন্য গীতা শাস্ত্র অমৃতবাহী গীতা আপনার শাস্ত্র এটা অত্যন্ত গৌরবের বিষয় যে পাঁচ হাজার বছরেরও বেশি অতিবাহিত হবার পর শ্রীকৃষ্ণের যথার্থ বাণী সম্বন্ধে আপনাকে অবগত করানো হচ্ছে জন্ম জন্মান্তরের কুরীতিগ্রস্ত মনের আবিরতা দূর করে চিন্তনের প্রশস্ত পথে চলার জন্য যথার্থ গীতার এই দিব্যবাণী প্রাতকালে অবশ্যই পাঠ এবং শ্রবণ করুন একমাত্র পরমাত্মাতে শ্রদ্ধা এবং সংবাদ সংবাদবাহক গীতাশাস্ত্র সকলকে পবিত্র করার জন্য উন্মুক্তভাবে আহ্বান করেছে বিশ্বের যে কোনো স্থানের নিবাসী ধনী অথবা গরিব কুলীন বা আদিবাসী পুণ্যাত্মা এবং পাপী স্ত্রী এবং পুরুষ সদাচারী এবং অত্যন্ত দুরাচারী সবারই গীতায় প্রবেশের অধিকার রয়েছে বিশেষ করে পাপীদেরই উদ্ধারের সুগম পথের নির্দেশ দিয়েছে গীতা গীতাশাস্ত্র সব সবসময়ই ভজনা করেন নিবেদিত হল সেই গীতা গীতাশাস্ত্রের অদ্বিতীয় ব্যাখ্যা যথার্থ গীতার দিব্য সন্দেশ